Bangladesh Overseas Employment and Services Limited বোয়েসেলে আসছে বিদেশে চাকরির নানান খোঁজ খবর। সরকারিভাবে কম টাকায় চাকরি নিয়ে বিদেশে যাবার বিশ্বস্ত মাধ্যম হলো বোয়েসেল। বোয়েসেলের অনলাইন পোর্টালের মাধ্যমে মাত্র সাতটি সহজ ধাপেই করা যাবে বিদেশে চাকরির আবেদন। প্রথমে ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে পূর্ণ নাম, মোবাইল নম্বর ও পাসওয়ার্ড দিয়ে রেজিস্টার করতে হবে। এসব পূরণ করতে হবে পাসপোর্ট অনুযায়ী। তারপর মোবাইলে আসা ওটিপি দিয়ে প্রোফাইল ভেরিফাই করে গো টু অ্যাকাউন্ট অপশনে যেতে হবে। এরপর লগ ইন করে প্রোফাইলে পিতামাতার নাম, জন্ম তারিখ, পাসপোর্টের বিবরণ, বৈবাহিক অবস্থা, ঠিকানা, শিক্ষা, অভিজ্ঞতা, সিভি ও ছবি সহ সব কিছু নির্ভুলভাবে লিখতে হবে। স্মার্ট অ্যাপ্লাইং অপশনে যোগ্যতা মিলিয়ে চাকরি বেছে আবেদন জমা দিতে হবে। সব কিছু সম্পূর্ণ করে বিকাশ, নগদ বা অনলাইন ব্যাংকিংয়ে ফি পরিশোধ করলে সিভি ও ইনভয়েস অনলাইনের মাধ্যমেই পাওয়া যায়, যা প্রিন্ট করে বোয়েসেলের ইন্টারভিউয়ে অংশ নিতে পারবেন আগ্রহীরা। বোয়েসেল জানাচ্ছে, এই প্রক্রিয়া সম্পন্ন করে লক্ষ লক্ষ যুবক যুবতীরা বিদেশে চাকরির সহজ সুযোগ নিচ্ছে।